আজকের এই ঈদগাহের ময়দানে আমরা যে একত্রিত হয়েছি, এসেছি, আমরা কি খুশি না বেজার? খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে কালিমাতান লফজাতান শুকরাতান আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক মাসের একটা ডিউটি দিয়েছিলেন। ওই এক মাসের ডিউটিটার নাম কি? রমজানের রোজা। রমজানের হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দারা যখন ঈদগাহের ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দারা ঈদগাহের ময়দানে কেন আসছে? আমার এই বান্দারা ঈদগাহের ময়দানে কেন আসছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন। এখন জিজ্ঞেস, আল্লাহ কি জানেন না আল্লাহর বান্দারা কেন আসছে? অবশ্যই জানেন। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ফেরেশতাদেরকে কেন জিজ্ঞেস করলেন? একটি জবাব দেওয়ার জন্য, একটি পুরস্কারের ঘোষণা দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা ঈদগাহের মধ্যে কেন আসছে? তখন ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনি এক মাসের একটা ডিউটি দিয়েছিলেন তাদেরকে, তার বেতন নেওয়ার জন্য আপনার বান্দারা ঈদগাহের ময়দানে আসছে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের বেতনের পরিমাণ কিভাবে দেওয়া যায়, তাদের বেতন কিভাবে দিলে ভালো হয়? ফেরেশতারা বলবেন, আল্লাহ, যারা আপনার এক মাসের ডিউটিটা ঠিকভাবে পালন করেছে তাদের বেতনটা যথাযথভাবে দেওয়া দরকার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা যে এক মাস ডিউটি পালন করেছে, আমার ভয়ে তারা খায় নাই, আমার ভয়ে তারা উল্টাপাল্টা চলে নাই, আমার ভয়ে তারা রোজা রেখেছে, আমার ভয়ে তারা তারাবি আদায় করেছে, আমার ভয়ে তারা জিকির আজকার করেছে, আমার ভয়ে তারা রমজানের এক মাস ত্যাগ স্বীকার করেছে, সংযম করেছে। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমাদেরকে সাক্ষী রেখে, আমার ওই সমস্ত রোজাদার বান্দাদের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আজকে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরের শিক্ষা কি? আমি কয়েকটি শিক্ষা সংক্ষিপ্ত সময়ে আপনাদের সম্মুখে তুলে ধরব। রব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ে আমাদেরকে ধৈর্য সহকারে শোনার, আমাকে আমলের নিয়তে ইখলাস ঠিক রেখে বলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
ঈদের দিনের এক নাম্বার শিক্ষা হচ্ছে, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এটা অন্তরে লালন করে একে অপরের প্রতি মহাব্বত বৃদ্ধি করা। এক মুসলমান অপর মুসলমানের ভাই, এটা অন্তরে লালন করে মহাব্বতকে পরস্পর বৃদ্ধি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। যখন দুইজন মুসলমানের মাঝে একটু টক্কর লাগে, ঝগড়া বিবাদ লাগে, সমস্যা হয়, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তাড়াতাড়ি সেটাকে সমাধান করে দাও, তাড়াতাড়ি সেটা মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, এই ব্যাপারে আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বললেন না যে? তাহলে আমরা যখনই দেখব মুসলমান মুসলমান একটা দ্বন্দ্ব বাড়ছে, তার সাথে সাথে কি করে দিব? সাথে সাথে মিলানোর চেষ্টা করবো, মীমাংসা করে দিব। এটা অর্ডার কার? জোরে বলেন, অর্ডার কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের কি? মহাব্বতকে বৃদ্ধি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার সাহাবায়ে কেরামরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিনিস শিক্ষা দিব না যার মাধ্যমে তোমাদের পরস্পর মহাব্বত বৃদ্ধি পাবে, মহাব্বত বেড়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে কি বলেন? وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, রে মুসলমান, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত পরস্পর মুসলমান তোমরা ভালোবাসাকে বৃদ্ধি করবে না, মহাব্বত করবে না, একে অপরকে মহাব্বত করবে না। আমি রসুল তোমাদেরকে এমন একটি জিনিস কি শিক্ষা দিব না যেই জিনিসটার মাধ্যমে তোমাদের পরস্পর মুসলমানের ভালোবাসা বৃদ্ধি পাবে, মহাব্বত বৃদ্ধি পাবে। আফসুস সালামি বাইনাকুম, আফসুস সালামি বাইনাকুম, তোমরা পরস্পর এক মুসলমান অপর মুসলমানকে সালাম আদান প্রদান করো, এই সালামের মাধ্যমে রব্বুল আলামিন উভয় জনের মধ্যে মহাব্বত বৃদ্ধি করে দিবে।
সালাম এটা দুনিয়ার প্রোডাকশন নয় শুধু, সালাম এটা জান্নাতেরও প্রোডাকশন। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ফেরেশতারা বিভিন্ন জান্নাতের দরজা দিয়ে ঢুকবে আর জান্নাতবাসীদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহর কথা। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাবিন সালাম। জান্নাতের বিভিন্ন দরজা দিয়ে ফেরেশতার কাফেলারা প্রবেশ করবে আর জান্নাতীদেরকে সালাম দিবে। আল্লাহু আকবার বলে। এই দৃশ্যটা রব্বুল আলামিন যখন দেখবেন যে আমার বান্দাদেরকে ফেরেশতারা সালাম দিচ্ছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং জান্নাতবাসীদেরকে সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতীদেরকে কে সালাম দিবেন? আল্লাহ সালাম দিবেন। শুধু তাই নয়, মেরাজের রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি আল্লাহর কাছে গিয়েছেন মেরাজের রাত্রিতে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম রসুলকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বড় হয়ে রসুল ছোটকে সালাম দিয়ে শিখিয়ে দিয়েছেন যে শুধু ছোটরা বড়দেরকে সালাম দিবে বিষয়টা তেমন নয়, বড়রাও ছোটদেরকে সালাম দিয়ে শিক্ষা দিতে হবে আগে। ঠিক কিনা জোরে বলুন না? তাহলে মুসলমান পরস্পর ভালোবাসা মহাব্বত বৃদ্ধি করার একটি মাধ্যম হচ্ছে সালাম। আজকে আমাদের সমাজের মধ্যে সালামের প্রচলন খুব কম। অনেকে সালাম পাওয়ার ইচ্ছা করি কিন্তু সালাম দেওয়ার ইচ্ছা পোষণ করি না। আজকে আমাদের ঘরগুলোর মধ্যে সালাম নাই। কিছু মানুষ আছেন বাহিরে হয়তো হুজুর দেখলে সালাম দেন, প্রতিবেশীকে দেখলে সালাম দেন, মুসলমান ভাইকে দেখলে সালাম দেন, কিন্তু নিজের মা বাবাকে সালাম দেন না। ঠিক কিনা জোরে বলুন না? নিজের মা বাবাকে কি দেন না? সালাম দেন না। নিজের সন্তানকে সালাম দেন না। আরে বাপরে বাবা, সন্তানকে কিভাবে সালাম দিব? সন্তান না আমারা সালাম দিবে, বিষয়টা তেমন নয়। রসুল বলেন আফসুস সালাম বাইনাকুম, সালামের প্রচলন করো, শুধু সমাজে নয় তোমার বাড়িতেও প্রচলন করো। একে অপরকে সালাম দিতে হবে। সন্তান বাবাকে সালাম দিবে, বাবা সন্তানকে সালাম দিবে, এক মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিবে, ইমাম মুসল্লিদেরকে সালাম দিবে, মুসল্লি ইমামকে সালাম দিবে, নেতা কর্মীদেরকে সালাম দিবে, কর্মী নেতাকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। ঠিক কিনা জোরে বলুন না? এটা আমার রসুলের আদর্শ। কার আদর্শ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এই জন্য আমরা সালামের মাধ্যমে এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের প্রতি মহাব্বত বৃদ্ধি করবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে ঈদের দিনের এক নাম্বার শিক্ষা হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের ভাই, এটা অন্তরের মধ্যে লালন করে একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করা। সুবহানাল্লাহ।
দুই নাম্বার, এই ঈদের দিনের শিক্ষা হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা। কি কামনা করা? কল্যাণ কামনা করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হলো কল্যাণকামিতার নাম। দ্বীন হলো কিসের নাম? কল্যাণকামিতার নাম। যার ভিতরে অপর মুসলমানের প্রতি কল্যাণ কামনা নাই, তার ভিতরে দ্বীনের কোনো অংশই নাই, তার ভিতরে দ্বীনের কোনো কি নাই। এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করব, ক্ষতি চাইবো না, কল্যাণ চাইবো। কি চাইবো? আজকে আমরা এক মুসলমান অপর মুসলমানের ক্ষতি বেশি চাই নাকি কল্যাণ বেশি চাই? ক্ষতি না কল্যাণ চাই? একজন বিপদে পড়লে আমরা হাততালি দিই, সুযোগ পাইলে একজনকে আঘাত করার চেষ্টা করি, সুযোগ পাইলে একজনকে নিন্দা করার চেষ্টা করি, ঠিক কিনা জোরে বলুন না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দীন ওয়ান নাসিহা, দ্বীন হলো কল্যাণকামিতার নাম। দ্বীন হলো কিসের নাম? একজন মুসলমান অপরজন মুসলমানের ভালো চাইবে, শুধু নিজের ভালো নয়, আমার আরেকজন মুসলমানেরও ভালো চাইতে হবে। কি চাইতে হবে? এই জন্য তো আমি মাসালা বলেছিলাম, আমরা এরকম ঈদ ঈদ আসলে, বিভিন্ন ঈদ আসলে অনেক সময় যাকাত ফিতরা দিই, অনেক সময় একজন আরেকজনকে কাপড় দিই। কাপড় দিই না? কাপড় দিই কি দিই না? কিন্তু কোনটা দিই? সবচাইতে নর্মাল কাপড় যেটা, যেটা ওই ধরলে এরকম একটু ঘষা দিলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম কাপড়টা দিয়ে থাকি। কিন্তু নিজে পরি ভালোটা, নিজে পরি কোনটা? এটা কিন্তু কল্যাণ কামনা নয়। আপনি যেটা নিজের জন্য ভালো মনে করবেন, অপর মুসলমান ভাইয়ের জন্য সেটা ভালো মনে করতে হবে, ঠিক কিনা জোরে বলুন না? এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কার আদর্শ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় মুসলমান যেখানে বসবাস করে, সেটা গাড়িতে হোক, ঘরের মধ্যে হোক, দোকানের মধ্যে হোক, সমাজের মধ্যে হোক, চলাচলের মধ্যে হোক, আমার একটু ত্যাগ স্বীকার করে হলেও আমার মুসলমান ভাইয়ের জন্য একটু সুবিধা হয়, আমি সেই ব্যবস্থাটাই করব। আর দ্বীন ওয়ান নাসিহা, কল্যাণ কামনার নামেই হচ্ছে দ্বীন। কল্যাণ কামনার নামেই হচ্ছে কি? দ্বীন। তাহলে ঈদের দিনের দুই নাম্বার শিক্ষা কি ভাই? এক মুসলমান অপর মুসলমানের ভালো কামনা করা, কল্যাণ কামনা করা। আমরা কল্যাণ কামনা করবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ভালোটা চাইবো, খারাপটা চাই চাইবো না। এই জন্য কিতাবের মধ্যে ইঙ্গিত আছেন, যারা কিনা এক মুসলমান অপর মুসলমানের ভালো চাইবে, আল্লাহ তার ভালো চাইবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা এক মুসলমান অপর মুসলমানের ক্ষতি কামনা করে, খারাপ কামনা করে, সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে। কারণ আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে পছন্দ করেন না। আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে কি করেন না? আমার বান্দা গুনাহগার হোক, আমার বান্দা হাজারো খারাপ হোক, এই বান্দাটা আমি আল্লাহ বানাইছি, তুই ক্ষতি কামনা করস কেন? তুই ক্ষতি কামনা করস কেন? ভালোটাই কামনা করো, তাহলে আমি আল্লাহ থেকে পাইবা। আমি আল্লাহ থেকে কি লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। এই জন্য কিতাবের মধ্যে একটা প্রবাদ আছে, যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, রহম করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আল্লাহ তার প্রতি কি করে না? দয়া করে না, রহম করে না। এই জন্য আমরা এক মুসলমান অপর মুসলমানের কি চাইবো? কল্যাণ চাইবো, ভালো চাইবো, ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, ঈদের দিনের শিক্ষা হচ্ছে মুসলমান একে অপরের বন্ধনকে, একে অপরের বন্ধনের শিকড়কে মজবুত করতে হবে। ঐক্যের বন্ধনকে মুসলমান কি করতে হবে? মজবুত করতে হবে। মুসলমানদের ঐক্য যত মজবুত হবে, বেঈমানরা মুসলমানদের দিকে আঙ্গুল তুলে কথা বলতেও সাহস পাবে না। ঠিক কিনা জোরে বলুন না? আর যতদিন পর্যন্ত মুসলমানদের ঐক্য বিনষ্ট থাকবে, মজবুত হবে না, ততদিন ততদিন পর্যন্ত ফিলিস্তিনের মধ্যে মুসলমান মার খাবে, কাশ্মীরের মধ্যে মার খাবে, মায়ানমারের মধ্যে মার খাবে, বাংলাদেশের মধ্যেও মার খাবে। ঠিক কিনা জোরে বলুন না? মুসলমানদের বন্ধনকে কি করতে হবে? মজবুত করতে হবে। উদাহরণস্বরূপ একটা ঘরের মধ্যে তিনজন ভাই আছে, আপন ভাই। কয়জন ভাই? কথা বলে না, কয়জন ভাই? সাদাসিধা উদাহরণ, তিনজন ভাই আছে। এই তিনজন ভাইয়ের মধ্যে যদি মিল থাকে, কি থাকে? তিনটা ভাই একই ফ্যামিলির তিনটা আপন ভাইয়ের মধ্যে যদি মিল থাকে, ওই পরিবার দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলতে ভয় পায়। ঠিক কিনা বলুন না? আর যে পরিবারের মধ্যে তিনজন ভাই থাকার পরও বিচ্ছিন্ন থাকবে, একজনের সাথে আরেকজন কি নাই, বনাবনি নাই, একজনের সাথে আরেকজনের মিল মহাব্বত নাই, ওই পরিবারকে যারা কথা বলার যোগ্যতা রাখে না তারাও আঙ্গুল দেখাতে পারবে। ঠিক কিনা বলুন না? আর যদি মিল মহাব্বত থাকে, তারা গরিব হোক, তারা দিনমজুর হোক, তারা যতই কমজোর হোক, তিন ভাই যখন ঐক্য আছে, ওই পরিবার দিকে কথা বলতেও মানুষ হুঁশিয়ারে কথা বলবে। ঠিক কিনা বলুন না? মুসলমানদের ঐক্যবদ্ধকে মজবুত করতে হবে। ছোট্ট একটা উদাহরণ, মজার একটা উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন ঐক্য থাকার ফায়দা কি। ঐক্য থাকলে বেঁচে যাবেন, বিচ্ছিন্ন থাকলে বাঁচার কোনো উপায় নাই। বিচ্ছিন্ন থাকলে কি নাই? বাঁচার কোনো উপায় নাই। দুইজন তালেবে আলম, দুইজন কি তালেবে আলম মাদ্রাসায় পড়নেওয়ালা, তাদেরকে যখন পুলিশের রাস্তার মধ্যে দেখছে, টুপি দেখছে, দাড়ি দেখছে, ধরে নিয়ে গেছে থানার মধ্যে। এরা জঙ্গি, এরা কি জঙ্গি, ধরে নিয়ে গেছে। এটা একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল। এখন নিয়ে যাওয়ার পরে, নিয়ে যাইতে যাইতে গাড়ির মধ্যে এখন দুজন বন্ধু, দুজন ঐক্য আছে, ঠিক আছে, বিচ্ছিন্ন নয়, দুজন কি আছে? ঐক্য আছে, ঐক্যর বন্ধন মজবুত আছে, দুজন বন্ধু। এখন একজন আরেকজন সিদ্ধান্ত নিতেছে, যখন খাতার মধ্যে এন্ট্রি করবে, দুইজনে এমন একটা নাম বলবো যাতে যেটা লিখতে লেখা যায় না, পড়তে পড়া যায় না, লিখতে লেখা যায় না, পড়তে পড়া যায় না। তো একজন আরেকজনকে শিখাই দে, তুমি বলবা তোমার নাম দুর্রিয়াকশাম, দুর্রিয়ুকদু। আরেকজনে বলে আমার নাম থাকবে লুজ্জিয়াকশাম। এটা কোরআন শরীফের কঠিন দুইটা শব্দ।
লুজ্জি ইয়াগশাহু দুররি ইউকাদু, যেটা লিখতে লেখা যায় না, পড়তে পড়া যায় না বাংলাতে। এখন যখন এন্ট্রি করার জন্য গেছে, বড় অফিসার, এন্ট্রি অফিসার যখন এন্ট্রি করবে, বাবা তোমাদের নাম কি? একজন একজনের নাম বলো। বলে আমার নাম লুজ্জি ইয়াগশাহু। এখন আর তোমার নাম কি? দুররি ইউকাদু। এখন অফিসারে যারা ধরে আনছে তাদেরকে ডাক দিছে, কিরে বেটা, এটা তো মানুষ না, আস্তে জিন দুইটা ধরে নিয়ে আসছো, তাড়াতাড়ি ছাড়ি দে, না আমার অবস্থা বারোটা বাজবো। ঠিক কিনা জোরে বলুন না? এটা ঐক্য থাকার ফলাফল, সাথে সাথে তাদেরকে ছাড়ি দিছে। ঐক্য থাকলে এইভাবে বাঁচা যায়, আর যদি বিচ্ছিন্ন থাকেন তাহলে তোকায় তোকায় মারবে বেঈমানরা। ঠিক কিনা জোরে বলুন না? এই জন্য আজকে ঈদের দিনের শিক্ষা কি? মুসলমানদের ঐক্যর বন্ধনকে মজবুত করতে হবে, খুঁটিনাটি বিষয় ভুলে যাইতে হবে। খুঁটিনাটি বিষয় কি করতে হবে? ভুলে যাইতে হবে খুঁটিনাটি বিষয়। বৃহৎ স্বার্থের জন্য, মুসলমানদের বৃহৎ স্বার্থের জন্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা নিজের বন্ধনকে বিচ্ছিন্ন করবো না ইনশাআল্লাহ। ঈদের দিনের চার নাম্বার শিক্ষা হচ্ছে ঈদের দিনের এক মুসলমান অপর মুসলমানের প্রতি দয়ালু হওয়া। কি হওয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সূরাতুল ফাতহের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা তারা পরস্পর দয়ালু, কিন্তু কাফেরের মোকাবেলায় তারা কঠোর। কাফেরের মোকাবেলায়, বেঈমানদের মোকাবেলায় তারা কঠোর, কিন্তু পরস্পর তারা দয়ালু। আজকে মুসলমান আমরা পরস্পর একে অপরের প্রতি কঠোর, কিন্তু কাফেরের প্রতি আমাদের মায়া মহাব্বত। ঠিক কিনা জোরে বলুন না? বেঈমানদের প্রতি আমাদের মায়া মহাব্বত, হিন্দুদের প্রতি আমাদের মায়া মহাব্বত, খ্রিস্টানদের প্রতি আমাদের মায়া মহাব্বত, বৌদ্ধদের প্রতি আমাদের মায়া মহাব্বত, কিন্তু মুসলমান পরস্পর হাজার দ্বন্দ্ব করি, ঝগড়া করি, ফাসাদ করি, মারামারি করি, কাটাকাটি করি, হানাহানি করি, কিন্তু সব মহাব্বত আজকে বেঈমানের সাথে। ঠিক কিনা? সব মহাব্বত কার সাথে? বেঈমানের সাথে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতহের, আচ্ছা যারা বাড়িঘর এখনো আছেন তাড়াতাড়ি তেরফল ফাটি নিয়ে আসেন, দয়া করে তেরফল ফাটি নিয়ে ঈদগাহের মধ্যে আসেন। তো বলতে চাইছিলাম, মুসলমানদের একে অপরের প্রতি দয়ালু হতে হবে। আজকে আমরা একে অপরের প্রতি কঠোর। কিছু মানুষ আছে সবসময় কঠোর মেজাজি, সবসময় কি মেজাজি? কঠোর মেজাজি। এক রাওয়ায়াত মতে আছে, যারা অত্যন্ত কঠোর মেজাজি, সবসময় কঠোর থাকে, তারা জাহান্নামে যাবে। তারা কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে।
এই জন্য শুধু দয়ালু শুধু মুসলমানদের প্রতি নয়, নিজের পরিবারের প্রতিও দয়ালু হতে হবে। নিজের পরিবারের প্রতিও কি হতে হবে? দয়ালু হতে হবে। এটা ইসলামের শিক্ষা, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, এটা শরীয়তের শিক্ষা, এটা কোরআন হাদিসের শিক্ষা, এটা ঈদুল ঈদুল ফিতরের শিক্ষা। ঠিক কিনা জোরে বলুন না? এক মুসলমান অপর মুসলমানের প্রতি কি হওয়া? দয়ালু হওয়া। পাঁচ নাম্বার ঈদের ঈদুল ফিতরের শিক্ষা, পাঁচ নাম্বার ঈদের দিনের শিক্ষা হচ্ছে এক মুসলমান অপর মুসলমানকে আর্থিকভাবে সহযোগিতা করা। কিভাবে সহযোগিতা করা? আর্থিকভাবে সহযোগিতা করা। আজকে মুসলমান আমাদের এমন দশা হয়েছে, আমরা সুদের লেনদেন করা ছাড়া টাকা ধার দিতে চাই না, কর্জে হাসানা দিতে চাই না। এক মুসলমান আরেক মুসলমানকে আপনার দয়া করবো দূরের কথা, আর্থিকভাবে সুদ ছাড়া টাকাই দিই না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যারা কিনা সুদখোর, সুদ খাবে, তাদের কবরেও শান্তি নাই, দুনিয়াতেও শান্তি নাই। রিজিকের বরকত শেষ, কবর শেষ, হাসরের ময়দানও শেষ। আমরা একে অপরকে কর্জে হাসানা দিব। একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি আমি টাকা ধার দিই, কর্জে হাসানা দিই, যতদিন পর্যন্ত কর্জে হাসানা সে ভোগ করবে, আমাকে দেয় নাই, অতদিন পর্যন্ত রব্বুল আলামিন আমার আমলনামার অ্যাকাউন্টে নেকি দিতেই থাকবে, দিতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন না? আমলনামার অ্যাকাউন্টে কি দিতে থাকবে? নেকি দিতেই থাকবে।